শুভ সকাল, আসসালামু আলাইকুম। যদিও আজকের সকালটা ইসরায়েলের নাগরিকদের জন্য শুভ নয়। খোদ প্রেসিডেন্ট বাংকার থেকে বের হয়ে একটা টুইট বার্তায় বলেছেন, বেদনাদায়ক কঠিন এক সকাল। বুঝতেই পারছেন গত রাতটা ইসরায়েলিদের জন্য কেমন গিয়েছে। প্রায় ছয়টা শহরে লাগাতার মিসাইল আক্রমণ হয়েছে এবং এয়ার ডিফেন্স, ইসরায়েলের এয়ার ডিফেন্স তার অধিকাংশই ঠেকাতে ব্যর্থ হয়েছে। হাইফা নগরীতে প্রায় চুয়াল্লিশটা মিসাইল আঘাত করেছে গত রাত্রি। অন্যান্য শহরের খোঁজখবরটা এখনও ঠিকমতো বের করতে পারি নাই। আর ক্ষয়ক্ষতি, ধ্বংসলীলা, জীবনহানি এসব তো ওইটুকুই জানা যাবে যতটুকু ইসরায়েল জানাবে। আর ইসরায়েল যতটুকু জানাবে সেটা হচ্ছে যেটা জানিয়ে ইরানকে বিশ্ববাসীর কাছে নাজেহাল করা যাবে। যেমন মনে করেন যে স্বাভাবিক বা সাধারণ আবাসিক এলাকায় হামলা যদি হয়ে হয়ে থাকে, কোনো মিসাইল সেখানে গিয়ে পড়ে থাকে, বা কোনো স্কুল কলেজে কোনো মিসাইল পড়ে থাকে, অথবা যদি কোনো হাসপাতালে মিসাইল আক্রমণ হয়ে থাকে। এছাড়া সামরিক লক্ষ্যবস্তুতে যেগুলোতে আঘাত করা হয় সেগুলোর কোনো খবরই ইসরায়েলের হাত থেকে বের হয় না, ইসরায়েলের ভিতর থেকে বের হয় না। বিষয়টা হচ্ছে সেন্সর করে বা না জানিয়েই লাভ কি, মানুষ তো একদিন না একদিন জানতে পারবেই। কাজেই ইসরায়েলিদের সুমতি হোক, ইসরায়েলের প্রেসিডেন্টের সুমতি হোক, বিশেষ করে ইসরায়েলের প্রধানমন্ত্রী, উনি মানব জাতির কলঙ্ক, উনি মানবরূপী এক দানব। আরও ক্লিয়ার করে বললে উনি মানবরূপী শুয়োরের বাচ্চা। কাজে উনাকে বুঝতে হবে যে উনি মানুষ এবং ওনাকে মানুষের মতো চিন্তা করতে হবে। চাইলেই যে কারোর উপর হামলে পড়া যাবে না, চাইলেই যে কোনো রাষ্ট্রের প্রধানকে মেরে ফেলার হুমকি দেওয়া যাবে না। এটা কোনো মগের মুল্লুক না, এটা কোনো মগের মুল্লুক নয়, যা ইচ্ছা তাই করা যাবে। উচিত শিক্ষাটা এবার পাচ্ছেন, দয়া করে শিক্ষা নিয়ে যুদ্ধবিরতিতে আসুন। খোদা হাফেজ। খোদা হাফেজ, ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, ভালো না লাগলেও সাবস্ক্রাইব করবেন।